ওম নমঃ শিবায়। সিংহ রাশির লিও 2025 সালের ১৬, ১৭ ও ১৮ জুলাইয়ের রাশিফল নিচে দেওয়া হল। ১৬ই জুলাই ২০২৫ বুধবার। গ্রহ, এই দিনে চন্দ্র আপনার দ্বাদশ ঘরে ব্যয়, ক্ষতি, আধ্যাত্মিকতা এবং গোপন শত্রু অবস্থান করবে। এটি আপনার কিছু অপ্রত্যাশিত ব্যয় বা স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগের কারণ হতে পারে। বুধের শক্তিশালী অবস্থান আপনার বুদ্ধি এবং বিশ্লেষণ ক্ষমতাকে বাড়িয়ে তুলবে, তবে আপনাকে সতর্কতার সাথে পদক্ষেপ নিতে হবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ বা ব্যয় আসতে পারে। গোপন শত্রুদের থেকে সতর্ক থাকুন। নতুন প্রকল্প শুরু করার আগে ভালোভাবে চিন্তা করুন। এই দিনে বড় আর্থিক লেনদেন এড়িয়ে চলা উচিত। কর্মক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট যোগাযোগ করুন। প্রেম সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা যেতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন। নিজের আবেগ নিয়ন্ত্রণ করা প্রয়োজন। একাকিত্ব অনুভব করতে পারেন বা সঙ্গীর সাথে দূরত্ব তৈরি হতে পারে। বিচার, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সাবধানে চিন্তা করুন। ব্যয় নিয়ন্ত্রণ করা প্রয়োজন। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন এবং কোনো সমস্যা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এই দিনে আধ্যাত্মিক কার্যক্রমে অংশ নিলে মানসিক শান্তি পাবেন। বিশ্রাম নেওয়া এবং মানসিক চাপ কমানো গুরুত্বপূর্ণ। শুভ সংখ্যা ১, ৪। শুভ রং ধূসর, বেগুনি। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকায় বিনিয়োগ এড়িয়ে চলুন। আর্থিক ক্ষতির সম্ভাবনা বেশি। উপায়, শিব মন্দিরে যান এবং শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। দুস্থদের সাধ্যমতো সাহায্য করুন। ১৭ই জুলাই ২০২৫ বৃহস্পতিবার। গ্রহ চন্দ্র আপনার দ্বাদশ ঘরে ব্যয়, ক্ষতি, আধ্যাত্মিকতা এবং গোপন শত্রু অবস্থান বজায় রাখবে, যা আপনার মানসিক শান্তি এবং স্বাস্থ্যের উপর জোর দেবে। বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার ভাগ্য এবং উচ্চশিক্ষার জন্য সহায়ক হতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু জটিলতা থাকলেও আপনার দৃঢ়তা এবং পরিশ্রম আপনাকে এগিয়ে নিয়ে যাবে। অপ্রত্যাশিত সূত্র থেকে কিছু আর্থিক সুযোগ আসতে পারে, তবে তা সাবধানতার সাথে গ্রহণ করুন। উচ্চশিক্ষা বা গবেষণার কাজে অগ্রগতি হতে পারে। আপনার গোপন পরিকল্পনা সফল হতে পারে। প্রেম সম্পর্কে কিছুটা অস্থিরতা থাকতে পারে, তবে ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিতে পারবেন। সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন। যারা একা আছেন তাদের জন্য নতুন সম্পর্ক শুরু করার সম্ভাবনা কম, তবে আত্ম অনুসন্ধানের জন্য এটি ভালো সময়। বিচার, আপনার অন্তর্দৃষ্টি এই দিনে অত্যন্ত শক্তিশালী হবে।
গভীর বিষয়গুলি নিয়ে চিন্তাভাবনা করার জন্য এটি একটি ভালো সময়। আর্থিক বিষয়ে নতুন দিক নির্দেশনা পেতে পারেন। স্বাস্থ্যের উন্নতি হতে পারে, তবে নিয়মিত যত্ন নিন। আধ্যাত্মিক অনুশীলন আপনাকে মানসিক শক্তি দেবে। শুভ সংখ্যা ৩, ৭। শুভ রং হলুদ, সোনালি। লটারি ফাটকা, এই দিনে লটারিতে অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা কম। আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। উপায়: সূর্যদেবকে জল অর্পণ করুন এবং ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। অভাবীদের সাধ্যমতো অন্ন দান করুন। ১৮ জুলাই ২০২৫ শুক্রবার। গ্রহ চন্দ্র আপনার প্রথম ঘরে ব্যক্তিত্ব, স্বাস্থ্য এবং আত্মপ্রকাশ প্রবেশ করবে। এটি আপনার আত্মবিশ্বাস এবং ব্যক্তিগত শক্তির উপর বেশি মনোযোগ দেবে। শুক্রের প্রভাব আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং আনন্দের দিকে মনোনিবেশ করতে সাহায্য করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার ব্যক্তিত্ব এবং নেতৃত্ব ক্ষমতা প্রকাশ পাবে। নতুন প্রকল্প শুরু করার জন্য বা নিজের আইডিয়া প্রকাশ করার জন্য এটি একটি ভালো দিন। সহকর্মী এবং বসের সাথে আপনার সম্পর্ক উন্নত হবে। আপনার কাজের জন্য স্বীকৃতি পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে। সঙ্গীর সাথে সম্পর্ক আরও মজবুত হবে। যারা একা আছেন তাদের জন্য নতুন সম্পর্ক শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার আকর্ষণ শক্তি বৃদ্ধি পাবে। বিচার, আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাব আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করবে। ব্যক্তিগত উন্নতির জন্য এটি একটি ভালো সময়। নতুন পরিকল্পনা শুরু করতে পারেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি সতেজ অনুভব করবেন। শুভ সংখ্যা ৬, ৯। শুভ রং গোলাপি, লাল। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকায় বিনিয়োগ এড়িয়ে চলুন। নিজের আত্মবিশ্বাস এবং কর্মের উপর ভরসা রাখুন। উপায়: দেবী লক্ষ্মীর পূজা করুন। সুগন্ধি ব্যবহার করুন। সাদা বা গোলাপি পোশাক পরিধান করলে শুভ ফল পাবেন। ওম নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক। বিশেষ দ্রষ্টব্য, এটি একটি সাধারণ রাশিফল। ব্যক্তিগত কোষ্ঠী বিচার করে আরও সঠিক তথ্য পাওয়া সম্ভব।